উনাকে আমি একটা উনাকে আমি একটা সমন্বিত প্রতীক ওনার হাতে তুলে দিচ্ছি। বাকিদের হাতে দিব দাড়ি পাল্লা, ওনার হাতে পাল্লা কলি। ওনার হাতে কি দিচ্ছে? পাল্লা কলি। এই দেখেন পাল্লা আছে, এইটার মাথায় একটা কলি আছে, এইটাকেই শাপলা কলি আপনারা ধরে নেবেন ইনশাআল্লাহ। ঢাকা এগারো আসনের যারা ভোটার তাদের জন্য আমরা ইনসাফের প্রতীকের সাথে শাপলা কলি আমরা নাহিদ ইসলাম, যিনি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, তার হাতে আমরা তুলে দিচ্ছি। এটি ঢাকা এগারো আসন। এবার ঢাকা বারো আসন। ঢাকা বারো আসনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জনাব সাইফুল আলম খান মিলন, তার হাতে আমরা পাল্লা তুলে দিলাম। এরপরে হাসিনার সৃষ্ট দুনিয়ার জাহান্নাম সম আয়নাঘরের বাসিন্দা, আমাদের কলিজার টুকরা ব্যারিস্টার আহমদ বিন কাসেম আরমান, যিনি চোদ্দ আসনে ন্যায় এবং ইনসাফের পক্ষে, জনগণের অধিকারের পক্ষে লড়াই করে ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবেন, তার হাতে আমরা পাল্লা তুলে দিলাম। ডান দিকে আসবে, ডান দিকে, বাম দিকে না, ডান দিকে যারা আসবেন ডান দিকে আসবেন। এরপরে পার্শ্ববর্তী আসন ঢাকা ষোলো আসনে সেনাবাহিনীর সাবেক একজন কর্মকর্তা কর্নেল জনাব আব্দুল বাতেন সাহেবের হাতে আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিচ্ছি। এই আশায় এবং এই আহ্বানে ষোলো নম্বর আসনের ভোটাররা ইনশাআল্লাহ বিপুল ভোটে দাড়িপাল্লাকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। এবার ঢাকা সতেরো আসনে একজন দক্ষ চিকিৎসক, সন্তান না পাওয়া মা বাবার কষ্টে যিনি পাশে দাঁড়ান, আল্লাহ তাআলা যার উসিলায় অনেক মা বাবাকে সন্তানের মুখ দেখিয়েছেন, আজীবন যিনি একজন সমাজসেবক, আমি বলি যে ওর রক্তে সমাজসেবার নেশা। আমরা সেই সফল চিকিৎসক খালেদুজ্জামানের হাতে এবার তিনি ঢাকা সতেরো আসন থেকে লড়ে ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবেন। তার হাতে আমরা পাল্লা প্রতীক তুলে দিলাম। আলহামদুলিল্লাহ।